যাদের হাতে একটি স্মার্টফোন আছে তারা ইমো চালান না এমন কিন্তু হয় না, সবার এই মোবাইলে কিন্তু ইমো অ্যাপসটি আছে। এই ইমো অ্যাপসের পাঁচটি প্রাইভেসি সেটিংস যেটা অনেকেই জানে না, এই জন্য অনেক সময় আমাদের ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায়। আপনারা যদি এই সেটিংসগুলো না করেন তাহলে আপনাদের ইমো যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। ইমো অ্যাকাউন্টের সব কিছু জানার পরেও চাইলে কিন্তু তাদের মোবাইলে কখনোই লগ ইন করতে পারবে না। ইভেন আপনি যখন কাউকে কোনো ফটো পাঠাবেন বা চ্যাটিং করবেন, সে চাইলে সেই ফটো ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবে না, ইভেন স্ক্রিনশটও নিতে পারবে না। ইমো অ্যাকাউন্টের মধ্যে কয়টি ডিভাইস লগ ইন করা আছে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। দেখা গেলো যে আমাদের মোবাইলটি হাতে নিয়ে কেউ হুট করে আমাদের ইমোটা হ্যাক করে নিয়ে যেতে পারে, তার ডিভাইসে কানেক্ট করতে পারে, যার কারণে আমাদের ইমোতে আমরা কার সাথে আদান প্রদান করি, চ্যাটিং করি, সেগুলো কিন্তু অপর ব্যক্তি জেনে যায়, যার কারণে পরবর্তীতে আমাদের বড় ধরনের একটা প্রবলেম দেখা দেয়, আমাদের যে কোনো প্রাইভেসি থাকলো না, ঠিক আছে। তো আজকে দেখাবো এই সমস্ত নিয়ে পাঁচটি ইমোর ইম্পর্টেন্ট সেটিং।